আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি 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 ভাই, আজকে দুই পিস গাভি দেখাবো, একটা অদাঁতের গাভি আর একটা আপনার ফিলাকবি মুন্ডি দেখাবো ভাই।
একটা ফ্লেকভি মুন্ডি দেখাবেন।
জি, এরা ফিলাকবি মুন্ডি দেখাবো আর একটা ফার্স্ট টাইম অদাঁত, এখনো দাঁত হয় নাই, বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা কোলের সাথে, দুইটা গাভি দেখাবো। এখন যদি কারোর ভালো লাগে সাক্ষাতে আসি, ভালো লাগলে নিবি ভাই।
সাক্ষাতে ভালো লাগলে এসে দেখে নেবে।
জি, আর গরু কিনতে হলে ভাই অবশ্যই সবারই কষ্টর টাকা, আমরাও কষ্টর টাকা দিয়ে কিনে নিয়ে আইছি। আসলে সিটার কি ভালো কি মন্দ এটা আপনি যাচাই করে নেবেন ভাই, অবশ্যই তাতে আমি ব্যবসায়িক, আমি নিজে খুশি হব ভাই।
মাশাআল্লাহ, ভালো লাগলো আপনার কথা শুনে। তো কয়টা গাভী দেখাবেন?
এখন দেখাবো দুই পিস গাভি দেখাবো, রানিং দুধের গাভি ভাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান ভাই।
সিরিয়ালে প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা রাব্বি ভাই, এটা কি জাতের?
জি জি ভাই, এটা অরিজিনাল, এটা পাঞ্জাবি মুন্ডি ভাই।
পাঞ্জাবি মুন্ডি।
জি জি জি, এটা এটা কেবল আপনার দুইটা দাঁত ভেঙে ওঠে আর দুইটা উঠতেছে ভাই, দাঁতে চারটা।
দাঁতে কয়টা গাভীটার? চার দাঁত।
জি ভাই, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে চারটা।
আর অরিজিনাল মুন্ডি কিনা এটা দর্শকের দেখান ভাই, এদের এদের মাথার মাথা ঝুঁটিটা দেখান ভাই।
অরিজিনাল মুন্ডি,
একশো গরুর এরকম মুন্ডি আছে ভাই, প্রচুর মুন্ডি আছে, কিন্তু অরিজিনাল এই যে এরকম ফিলাকবি অরিজিনাল মুন্ডি কার কাছে আছে দেখান। আর চোখ মুখগুলা দেখান অরিজিনাল গোলাপি ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিয়েছে আর শরীরে চামচুকা নাই বলতে গেলেই চলে ভাই। অরিজিনাল একটা ফিলাকবি পাঞ্জাবি মুন্ডি ভাই।
মাশাআল্লাহ, দুধের উলান পালানগুলো তো খুবই ভালো আসছে।
এটা দেখান ভাই, চারটা বান চার জায়গা, বিশেষ করে দুধের রকগুলা দর্শকে দেখান ভাই, যে কোথায় থেকে দুধ আসবি ভাই।
দর্শক দুধের রগগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। সাথে কি বাচ্চা এটা?
সাথে যে বাচ্চাটা দেখান, বিশেষ করে যে কি একটা বাচ্চা হয়েছে দর্শকে দেখান ভাই, ছেলে বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
আর জি জি, আরে যে হাত পায়ের গিরিগুলা দেখান ভাই,
আজকে বাচ্চা দিছে। মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
একদম বকন গরু ভাই, ষাঁড় বাচ্চা কোলের সাথে। এইসব বাচ্চা ভবিষ্যতে একদিন বেশি, এখনই ওয়েটটা বাচ্চার কি হয়েছে এটা দর্শকে দেখান ভাই, কি ওয়েটের বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটাও তো বড় সড় একটা গাভী।
গাভীটা যে উলানের সেটটা দেখান ভাই, দুধ যে আপনার চব্বিশ পঁচিশ লিটার দুধ কার থেকে আসবে এটা দর্শকে দেখান ভাই।
এই পাশ থেকেও দর্শকদেরকে দেখাচ্ছি আমরা, এই পাশ থেকেও তো খুবই ভালো দেখা যাচ্ছে।
দুই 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 পাশের থেকে দেখান, আর যে উলানের সেটটা বিশেষ করে দেখান ভাই, যে দুধ কোথায় থেকে আসবে। এটা মুখের গল্প কি আর গাভীর দুধ আছে এটা দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা
আর এরকম ফিলাকবি মুন্ডি ভাই, সচরাচর আরো দশটা প্রোগ্রাম দেখি আমার গরুর সাথে মিলা, এটা থেকে দুধের গ্যারান্টি দেবো আমি চব্বিশ লিটার ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে? যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
দুই চার দিন থাকি দেখে শুনে নিবি ভাই, টাকা দিয়ে গরু কিনবি, আগে আসি যাচাই করবি, তারপরে ভালো লাগলে নিবি, না লাগলে লিয়ার দরকার নাই ভাই।
অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে।
কিন্তু জি ভাই, জাত মান কোয়ালিটি এগুলা দর্শক দেখে কিনতে হবে ভাই।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
মাজার শেডটা দর্শকে দেখান ভাই, বিশেষ করে আর এদের উলানের শেডটা দেখান, এখনো জায়গা আছে ভাই, বুঝছেন, এখনো জায়গা আছে ভাই, একটা ডোল পরিমাণ উলান ভাই, আর দুই পাশে সেম টু সেম একদম দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন গাভীটার?
এই গাভিটা যদি কোনো দর্শক নেয় ভাই, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে ভাই, হালকা সীমিত দরদাম করা যাবে, আহামরি কিছু নাই, শুধু চা খাওয়া সম্মান হবে।
দরদাম করা যাবে?
দাম চালে তিন লাখ বিশও চাওয়া যায় ভাই, কিন্তু ওইভাবে দাম চাবো না ভাই।
দর্শকে হয়রানি কর বলে আমার জিনিস আছে, টাকা আছে ভাই। দর্শক আসি যাচাই করি দেখি ভালো লাগলে নিবি, না হলে লিয়ার দরকার নাই।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
দেখান ভাই,
পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ও দাঁত দাঁত হয় নাই এখনো আপনার, না এখনো দাঁত হয় নাই ভাই।
গাভীটার এখনো দাঁতই হয় নাই,
আপনার আজকে তিন দিন ধরে আজকে তিন দিন ধরে বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা কোলের সাথ ভাই।
অথচ বাচ্চা দিয়ে দিচ্ছে,
কি ডিমান্ডের কি ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, অরিজিনাল একটা ফিলাকবি করস, ফিলাকবি করস বাচ্চা হয়েছে, আর লাখের খুঁড়া মুড়াগুলো সব সাদা ভাই।
ষাঁড় বাচ্চা, গাভীর থেকে পার্সেন্ট বেশি পাইছে বাচ্চাটাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
দর্শকের দেখান ভাই যে জাত কোনগুলা, দর্শক এগুলা দেখলেই বুঝতে পারবে, আমাদের মুখ দিয়ে বলা লাগবে না ভাই।
তিন দিন বাচ্চার বয়স, তিন দিন।
আজ তিন দিন তিন দিন বাচ্চার বয়স ভাই, প্রথম বাচ্চা দিলে এখনো দাঁতে আসি নাই ভাই।
মাশাআল্লাহ, গাভীটা প্রথম বাচ্চা দিল, এখনো দাঁতই হয় নাই।
না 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 ভাই, উলান পালানটা দেখান ভাই, প্রথম ফার্স্ট টাইম হিসাবে কি একটা উলান পালান দর্শক এটি দেখান ভাই, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, উলান পালানগুলো খুবই ভালো আসছে,
খুব ভালো মানে বকন গরু হিসাবে ভাই আল্লাহ দিলির ভিতর কোনো কিছু একটু দেখেন খুদ নাই ভাই। এরা দর্শক আইসি আমার বাড়ির দুই চার দিন ভরি যাচাই করে নিবি ভাই। আসলে ভালো জিনিস এক ভালো কবি ভাই, সবাই ভালো কবি। এটা গরু দেখলেই বুঝতে পারবি যারা গরু পালে যে এটা কি জাতের গরু।
নাভি কম্বল তো নাই বললেই চলে।
এক বিন্দু লাভি কম্বল কিচ্ছু নাই। আর চারটা বান বিশেষ করে দেখান ভাই, যে এই পাশ থেকে এটা চারটা বান দেখান, চারটা বান কত বড় বড়, প্রথম বকন গরু হিসাবে এখনো যে গরুটা দাঁতে আসি নাই ভাই।
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
আর পিছন সাইড থেকে একটু উলান পালানটা দেখান ভাই, যে দুধ কোথায় থেকে আসবি।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এই গাড়িটা যদি কোনো দর্শক নেয় ভাই, দাম চাইলে আড়াইশো ষাট চাওয়া যায় ভাই, ওইরাম লাল যদি লাই দুই লাখ পাঁচ হাজার টাকা দাম থাকবে ভাই।
দুধ পাবে কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার সতেরো আঠারো লিটার ভাই।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা আপনার কোলের সাথে ষাঁড় বাচ্চা, এই বিনে জায়গা দুই দাঁত হবে ভাই।
দর দরদাম করা যাবে।
এখানে চা খাবার সম্মানই করা যাবে ভাই, আহামরি কিছু নাই। দাম চাইলে আড়াই লাখও চাওয়া যায় তো, কিন্তু চাবলা ভাই, গরু আমার বেচতে হবে। দর্শক আমার জিনিসের পর যাচাই করে নিবি ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
দুই নাম্বার গাভিটা আরে উলান পালানের শেডটা দেখান যে দুধ কোথায় থেকে আসবে, এটা দর্শক দেখলেই বুঝতে পারবি ভাই যে দুধ আমার গাভীর হবি কি না হবি।
মাশাআল্লাহ, তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন,
আজকে দুই পিস গাভী দেখাবো ভাই।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
জি যোগাযোগ আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমার বাসাটা। আর অবশ্যই গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে, আসি যে ক্রেতা নিবি ওনার মতন করে যাচাই করি, যদি মনের সাথে মন মিলে গেছে তাহলে আমার গরু নিবি, তাছাড়া নেওয়ার কোনো দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে মোট দুইটা গাভী দেখালাম, তো এগুলো দুধের গ্যারান্টি থাকবে।
দুই পিস গাড়ি জি ভাই, এগুলা দুধের গ্যারান্টি আছে যতটুকু বলে দিলাম ইনশাল্লাহ দর্শক আমার বাড়িতে এসে দুই চার দিন দোয়া নিতে পারবি ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে এইটাই বলবো ভাই, সবার কষ্টের টাকা সাক্ষাতে আসেন, দুই হাজার খরচ হবে এই ভাই। যদি দুই লাখ টাকা দিয়ে গরু কিনতে পারেন, দুই হাজার খরচের হিসাব করি না করি সরজমিনে আসেন, আসি নিজের মতন করে দেখিলেন ভাই, তাতে আমি বেশি আমি খুশি থাকবো।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।